আমি তোমার সংসারে থাকবো না, বাবার বাড়ি চলে যাও। তাই মধু যেমন তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে, তুমিও তোমার বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসো। তোমার এই বাবার জ্বালা কিন্তু আমি সহ্য করতে পারবো না। বৃদ্ধ অসহায় বাবা ঘরের কোণে দাঁড়িয়ে সব শুনতে পেয়েছি। ঘরের ভিতরে চুপটি করে বসে আছে। সকালবেলা বাবা ছেলে গেছে বাবার কাছে, বাবা, ও বাবা, কিরে খোকা, কিছু বলবি? হ্যাঁ বাবা, আমি একটা কথা বলতে এসেছি। বল, কি বলবি? খোকা, তুই যে কথা বলতে এসেছিস তা আমি বুঝতে পেরেছি বাবা। বুঝতে পেরেছো? আচ্ছা বলো তো আমি কি বলতে এসেছি? খোকারে, আজ এই সকালবেলা তুই আমায় বৃদ্ধাশ্রমে রেখে আসবি তাই বলতে এসেছিস, তাই না খোকা? বাবা, তুমি কি করে জানলে? খোকা, বৌমা যখন বলছিল আমি না আড়ালে দাঁড়িয়ে সব শুনতে পেয়েছি। খোকা, জানিস বাবা, বৃদ্ধাশ্রমে যাব তাতে আমার কোনো দুঃখ নাই, কেননা তোর মা মারা যাওয়ার পরে আমি বড় অসহায় একা হয়ে গেছি বাবা। তুই চলে যাস অফিসে, নাতি চলে যায় স্কুলে, বৌমা সংসারের কাজে ব্যস্ত থাকে, আমি একা বৃদ্ধ মানুষ, সংসারে যে আমার মন বসে না বাবা। আমি এই ভেবে খুশি যে এ জগতে আমার চিন্তা কেউ করুক বা না করুক, আমার বৌমা ঠিক আমার চিন্তা করে রেখেছে। খোকারে, বৃদ্ধাশ্রমে তো শুধু আমি একা নই, আমার মতো কত অসহায় বাবাকে তার ছেলে হাত ধরে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। আমার মতো কত মাকে তার বৌমা গলা ধাক্কা দিয়ে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। ওরে, আমার মতো শত শত মানুষ ওই বৃদ্ধাশ্রমে আছে।
খোকারে, সমব্যথার ব্যথি না হলে কোনোদিন কি মনের কথা বলা যায়? ওরে বৃদ্ধাশ্রমে যারা আছে, আমিও যে ব্যথার ব্যথি, ওরাও সেই ব্যথার ব্যথি। তাই আমার ব্যথা ওরা ছাড়া আর কেউ বুঝবে না। বাবা, বুঝতেই যখন পেরেছ, ব্যাগটা গুছিয়ে নাও। আমি গুছিয়ে দেব না খোকা, তোর দেওয়া ধুতি পাঞ্জাবি পরে আছি আর গামছা নিলাম কাঁধে, চল বাবা। ছেলে যাচ্ছে আগে আর বাবা পশ্চাতে, মানে পেছনে। যে বৃদ্ধাশ্রমে রাখতে যাচ্ছে ওই বৃদ্ধাশ্রমের মালিকের দুটি আশ্রম বাবা, একটা বৃদ্ধাশ্রম, একটি অনাথ আশ্রম। বৃদ্ধাশ্রমে বয়স্কদের রাখা হয় আর অনাথ আশ্রমে বাচ্চাদের রাখা হয়। তাহলে প্রয়োজন কোনটা? বৃদ্ধাশ্রমটাই প্রয়োজন। বৃদ্ধাশ্রমে বাবাকে রেখে ছেলে চলে এসেছে বেশ কিছু দূর। ঘর থেকে তার স্ত্রী ফোন করেছে, গো তুমি চলে এসেছো নাকি? হ্যাঁ, আমি তো বেশ কিছু দূর চলে এসেছি। কেন, কি হয়েছে? না, বৃদ্ধাশ্রমের মালিককে বলে এসেছো তো যে আমরা না নিতে গেলে বাবাকে যেন কোনোদিন ছেড়ে না দেয়। না, তা তো বলিনি। কেন? আরে বাড়িতে কত অনুষ্ঠান হবে, তোমার বাবা যদি হঠাৎ করে চলে আসে ঘরে, আত্মীয় স্বজন যখন বলবে দাদা আপনি কোথায় থাকেন, মান সম্মান থাকবে তো আমাদের। আবার যাও, গিয়ে মালিককে বলো আমরা না নিতে গেলে বাবাকে যেন কোনোদিন ছেড়ে না দেয়। ছেলেটি আবার ফিরে গেছে। বৃদ্ধাশ্রমে প্রবেশ করে দেখে বৃদ্ধাশ্রমের মালিকের যে চেয়ার, ওই চেয়ারে তার বাবা বসে আছে, আর নিচে চৌকিতে ওই মালিক বসে দুইজনে কথা বলছে। বাবা, বাবা, কিরে খোকা, তুই ফিরে এসেছিস কেন খোকা? বাবা, আমি একটা কথা বলতে এসেছি, তার আগে তুমি একটু আলাদা ঘরে যাও তো দেখি, মালিকের সাথে আমার একটু কথা আছে।
বাবা ঘরের ভিতরে গিয়ে দুয়ার বন্ধ করে দিয়েছে। বৃদ্ধাশ্রমের মালিক বলে, খোকা কিছু বলবে? হ্যাঁ, আমি একটা কথা বলতে এসেছি, সেটা না হয় পরে বলবো, আগে আপনি আমাকে বলুন, আজকের আগে থেকে আপনি কি কখনো আমার বাবাকে চিনতেন? কেন না, আপনার চেয়ারে আমার বাবা বসে আছে আর নিচে আপনি চৌকিতে বসে দুইজনে গল্প করছেন, আপনি কি আমার বাবাকে চেনেন? বৃদ্ধাশ্রমের মালিক কেঁদে ফেলল। খোকা তুমি শোনো না আমার কাছে, এ কথা শুনলে তুমি সহ্য করতে পারবে না। কেন? এমন কি কথা যেটা আমি শুনলে সহ্য করতে পারবো না? আমাকে বলুন কি হয়েছে বলুন। খোকা, আজ থেকে 25 বছর আগে তোমার এই বৃদ্ধ পিতামাতা, তাদের কোনো সন্তান ছিল না। একটা সন্তান পাওয়ার জন্য কত মন্দিরে গিয়ে মাথা ঠুকেছি, কিন্তু সন্তান হয়নি। অবশেষে একটু বাবা ডাক আর একটু মা ডাক শোনার জন্য তোমার ওই পিতামাতা একদিন আমারই অনাথ আশ্রমে এসেছিল একটা বাচ্চা নেওয়ার জন্য। এতগুলো বাচ্চার মধ্য থেকে তোমার বাবা তোমাকে দেখেই পছন্দ করেছিল। আমি তোমার বাবাকে বারবার বলেছিলাম, দাদা আপনি কিন্তু ভুল করছেন, এক গাছের ছাল কোনোদিন আর এক গাছে জোড়া লাগে না। এ ছেলে আপনাকে বড় হলে দেখবে না। তখন তোমার বাবা আমার হাত ধরে কেঁদে বলেছিলেন, দাদা বড় হলে খেতে দিক বা না দিক, আমি মারা যাওয়ার পরে আমার মুখাগ্নি তো করবে আমার সন্তান, আমার ক্রিয়াকর্ম তো করবে। আজকে দেখো বিধির কি বিধান, তোমার মতো অসহায় অনাথ বাচ্চাকে তোমার পিতা মাতা একদিন রাজ অট্টালিকায় তুলে নিয়ে গিয়েছিলে। আজকে তুমি সেই বড় হয়ে তোমার অসহায় বৃদ্ধ বাবাকে তুমি আবার আমার বৃদ্ধাশ্রমে রেখে গেলে। বিধির কি বিধান! ছেলেটি ছুটে গিয়ে দুয়ারে ধাক্কা দিচ্ছে, বাবা দরজা খোলো, দরজা খোলো বাবা, আমি অন্যায় করেছি।
দরজা খোলো, ক্ষমা করে দাও আমায়, ক্ষমা করো ওগো বাবা।
দরজা খোলো বাবা, আমি অন্যায় করেছি, আমায় ক্ষমা করে দাও।
আরে
বাবা গৃহের দুয়ার খুলে দিয়ে ছেলেটার হাত ধরে টেনে তুলেছে, খোকা কাঁদছিস কেন বাবা? বাবা আমি অন্যায় করেছি বাবা, আমি বুঝতে পারিনি, তুমি ঘরে ফিরে যাও। না রে খোকা, আমি আর ফিরে যাব না। সারা জীবন ওই সংসারে মেতেছিলাম, আজকে বৃদ্ধ অবস্থায় দেখলাম ভাই বলো, বন্ধু বলো, স্ত্রী বলো, পুত্র বলো, এই জগতে যে কেউ কারোর
কেউ কারো আপন নয়।